লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
তাকে জাহান্নামের আগুনের বিছানা দিয়ে তাকে সেখানে শোয়াইয়ে দাও। ওয়ালবিসুহু মিনান নার, তাকে আগুনের পোশাক তার শরীরের মধ্যে পরাইয়ে দাও। আমার নবী বলে, যখন অবিশ্বাসী গুনাহগার বদকার জিয়াকারের জান কবজ হবে, তার হায়াত যখন শেষ হয়ে যাবে, আযাবের ফেরেশতা দুই লাইন ধরে বসে যাবে, দুই পাশে বসে যাবে। ফাজালাসু মিনহু মাদ্দাল বাসার, ওই গুনাহগারের দৃষ্টি যতটুক পর্যন্ত যায় ততটুক পর্যন্ত ওই ফেরেশতারা বসে থাকবে। এরপরে মালাকুল মউত আসবে, গুনাহগারের মাথার কিনারায় বসবে। বসার পরে বলবে, ফায়াকুলু আইয়াতুহান নাফসুল খবিসা, ওহে খারাপ আত্মা, তাড়াতাড়ি বের হয়ে যা। এমন ভাবে তার শরীরের উপর মালাকুল মউত আছড় দেবে, তার প্রত্যেকটা হাড্ডি ঠাস ঠাস করে ভেঙে যাবে, ঠাস ঠাস করে জোড়া খুলে দেবে, ভেতর থেকে আত্মাখানা বের করা হবে। যেভাবে ভিজা কাপড়ের মধ্যে ছুরির আঘাত দিলে যত কষ্ট লাগে, তার চাইতে আরো বেশি কষ্ট হবে মালাকুল মউত যখন গুনাহগারের ভেতর থেকে ওই রূহখানা বের করবে, আত্মাখানা বের করবে আর বলবে, Allah র শাস্তির জন্য বের হ, Allah র অসন্তুষ্টি নিয়ে বের হ, Allah র আযাবের জন্য প্রস্তুত হয়ে যাও। দুইজন ফেরেশতা কবরে আসবে, তাকে বসানো হবে, জিজ্ঞাসা করা হবে, মান রব্বুকা? ওই বান্দা বলবে, হা হালা আদরি, হায় হায় আমার তো জানা নাই। এরপরে জিজ্ঞাসা করা হবে, মা দিনুকা? ওই বান্দা বলবে, হা হা লা আদরি, হায় হায় আমার তো জানা নাই। জিজ্ঞাসা করা হবে, ও Allah র বান্দা, ফাহাদার রজুলু আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতা, কি তোমার ধারণা? ওই বান্দা বলবে, হা হা লা আদরি, আমার তো জানা নাই, আমার তো জানা নাই, হায় হায়। আসমান থেকে আমার Allah ডাক দেবে, আমার Allah বলবে, আনকাযাবা, ও আমার ফেরেশতারা, এই বড় মিথ্যাবাদী, এই বড় মিথ্যাবাদী, এই বড় খবিস, আমার Allah ডাক দিয়ে বলবেন। এরপরে আমার Allah বলবে, আমার ফেরেশতারা শুনো শুনো, ফাফশিরুহু মিনান নার, তাকে জাহান্নামের আগুনের বিছানা দিয়ে তাকে সেখানে শোয়াইয়ে দাও।
ওয়ালবিসুহু মিনান নার, তাকে আগুনের পোশাক তার শরীরের মধ্যে পরাইয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবা ইলান নার, জাহান্নামের দরজাগুলো খুলে দাও, তার কবরকে আসতে দাও।